নমস্কার। আজকে আমি যে বিষয়ে জানকারি দিব এটি হচ্ছে একটি বশীকরণ। এই বশীকরণ বাদ দিয়েও আরো অনেক কিছু করা যাবে। আজকে আমি যে জানকারিটি দিব, যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করবো আপনাদের সাথে, এই বিষয়টি হচ্ছে মা কালীর যে পুজো সামনে চলে এসেছে, এই পুজোর দিন মা কালীর যে পুজো হবে সেইখানে যে ঘট পাতা হবে সে ঘটের সিন্দুর দিয়ে এই বশীকরণ। এই বশীকরণ স্বামী স্ত্রীর ক্ষেত্রে হবে। কেউ যদি বাড়ি থেকে রাগারাগি করে চলে যায় তাতে স্বামী স্ত্রীর মধ্যে যে কেউ হতে পারে, বা ভাঙা প্রেম, আপনার সাথে কোনো ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিল বা মেয়ে ছেলের সাথে সম্পর্ক ছিল, সেটি এখন ভেঙে গেছে, এগুলো হবে। আবার এই সিন্দুর দিয়ে আপনি মোহিনীও করতে পারবেন। এই সিন্দুর দিয়ে আবার যন্ত্র লেখা যাবে, অষ্টমন্ত্রের সাথে মিশিয়ে যন্ত্র লেখা যাবে। এই সিন্দুর দিয়ে আপনি চালান করতে পারবেন। বিভিন্ন রকমের কাজ করা যাবে এই ঘটের সিন্দুর দিয়ে। এবার আসি এই ঘটের সিন্দুর সম্পর্কে কিছু কথা বলবো। এই যে কালী পুজো রাতে মনে করুন তিনটের সময় অমাবস্যা লেগেছে, পুজো রাত্রিবেলাতেই হবে, বেশিরভাগ মন্দিরের প্যান্ডেলে গভীর রাত্রে পূজা হবে, রাত্রি বারোটার পরে পূজা শুরু করবে, অনেক জায়গাতে হয়তো সন্ধ্যাবেলা হয়ে যাবে। যখন নাকি পুজো হবে মায়ের, পুজো হওয়ার পরে যখন নাকি যে ঘটের সুতো থাকে, সুতো কাটবার আগে মাকে পুনর্গমন করার আগে আপনাকে যে কোনো কৌশলে ওই মায়ের যে ঘটে যে মাঙ্গলিক চিহ্ন আঁকা থাকে, ওই মাঙ্গলিক চিহ্ন থেকে আপনাকে একটু সিঁদুর এই অনামিকা আঙ্গুল দিয়ে নিয়ে নিতে হবে। এবার এই সিঁদুর আপনি এক দামে যদি সিঁদুর আপনার কেনা থাকে তার সাথে আপনি মিশিয়ে নিতে পারেন, বা ওই সিঁদুরটি আপনি একটি কলা পাতা কিংবা মায়ের এখানে যে পুজো হয়েছে সে বেল পাতাটা রেখে দিবেন। আপনি সুযোগ বুঝে এক দামে সিঁদুর কিনবেন, সেই সিঁদুরের সাথে এই সিঁদুরটি আপনি মিশিয়ে নিতে পারেন। আর এই সিঁদুর একবার মিশিয়ে রেখে দিলে এই সিঁদুর দিয়ে আপনার বহু বছর কাজ করতে পারবেন। এই সিঁদুর নেওয়ার যে পদ্ধতিটা বললাম, পুজো হয়ে যাবে, পুজো হয়ে যাওয়ার পরে ঘটের সুতো কাটার আগে আপনাকে এই সিঁদুরটি চুরি করে কিন্তু নিতে হবে, যাতে না কেউ দেখতে পায়। ছল কৌশল করে আপনাকে ওই সিঁদুর এখান থেকে চুরি করতে হবে, কাউকে জানানো চলবে না, কাউকে বলাও চলবে না, এটি আপনাদের মনে রাখতে হবে।
আর মায়ের এখানে দেখবেন একটি জাগ প্রদীপ দেওয়া হয়। পুজো যখন নাকি শুরু হয় তখন একটা মাটির এরকম একটা ঘটের মধ্যে একটি জাগ প্রদীপ দেওয়া হয়। ওই জাগ প্রদীপ, জাগ প্রদীপের যে তেল থাকবে ওই তেলও আপনাকে কিছুটা চুরি করে সংগ্রহ করে নিতে হবে। তবে যারা শক্তি মন্ত্রে কালী মন্ত্রে যারা দীক্ষিত আছেন তারাই এই কাজটি করতে যাবেন, এই ব্যতীত করতে যাবেন না। মা যদি ক্ষিপ্ত একবার হয়ে যায়, মা যদি একবার রেগে যায়, আপনার সংসারকে একবার উচ্ছন্নে পাঠিয়ে দিবে। এটি মনে রাখবেন, মা যত ভালো তত উগ্র তত খারাপ, এটি সবসময়ের জন্য মনে রাখবেন। ওই জন্য কালী মন্ত্রে যারা দীক্ষিত, শক্তি মন্ত্রে যারা দীক্ষিত, একমাত্র তারা এই কাজটি করবেন। সাধারণ মানুষ এই কাজটি করতে যাবেন না, কেননা এই প্রকৃতির বিরুদ্ধে আপনি কাজটি করছেন। সেখানে মাকে আহ্বান করেছে, আহ্বান করে মায়ের পুজো অর্চনা হচ্ছে, সেখানে মাকে সেখানে তারা ভালোবাসছে, আর আপনি সেই ভালোবাসা সেখান থেকে চুরি করে নিচ্ছেন। মানে বুঝতে পারছেন, মায়ের ভালোবাসা এই সারা জগতে, এই একটা দিন মায়ের ভালোবাসা সারা জগতে, সারা জগতের নর নারী ওই মাকে আরাধনা করছে, পুজো করছে, সেখানে তাদের মনস্কামনা জানাচ্ছে এবং মায়ের আশীর্বাদ, ভালোবাসা, অভয় নেওয়ার জন্য। তাহলে সেই অত মানুষের আপনি ভালোবাসা, অভয় কি করছেন, কেড়ে নিচ্ছেন, লুকিয়ে আপনি আপনার কাছে নিয়ে নিচ্ছেন। মানে এখান থেকে সিন্দুর নিয়ে নেওয়া মানে মায়ের অভয় আশীর্বাদ আপনি সেখান থেকে নিয়ে নিচ্ছেন চুরি করে। তাহলে সে কি আপনাকে চট করে সেই সিন্দুর নিয়ে কাজ করতে দিবে? এটি আপনাদের প্রথমে বুঝতে হবে। এই জন্যে আমি কথাটি বললাম। আর মা খুবই রাগী, আর মা কিন্তু খুবই উগ্র। যদি আপনার উপর একবার উগ্র দৃষ্টি পড়ে যায়, আপনার কিন্তু সারে সর্বনাশ করে দেবে। বললাম তো, মা যত ভালো ততটাই খারাপ, ততটাই রাগী, ততটাই উগ্র। খুব সাবধানে এই কাজ করবেন। আমার ভিডিও দেখে আপনারা চট করে এসব কাজ করতে যাবেন, কখনোই করতে যাবেন না। আর এই ভিডিও দেখে এইসব কাজ করতে যাবেন, তাতে যদি আপনার কোনো বিপদ হয়, আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিব না। এই কথাটি আপনারা মনে রাখবেন। আর এই যে সিন্দুর, এই সিন্দুর দিয়ে সর্বরকম কাজ করা যাবে, সর্বরকম যে কোনো কাজ আপনি করবেন সেটি আপনার সাকসেস হবে, যে কোনো। আর এই সিন্দুর যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে, সেটি যদি মনে করেন যে তার স্বামী হয়তো খারাপ, সংসার হয়তো ঝুট ঝামেলা করে, অবৈধ সম্পর্ক আছে, সেই ক্ষেত্রে এই সিন্দুর পরে দিলে এর যে কিছু নিয়ম আছে, এবং সেই মহিলাকে দিয়ে দিলে সেই মহিলা যদি মাথাতে টুক কাটে, ফোঁটা নেয়, তাহলে তার স্বামী তার বশে হয়ে যাবে এবং তার সংসারে সবকিছু মঙ্গল হতে শুরু করে দিবে। এবারে কোনো ছেলে মেয়ের হয়তো সম্পর্ক ছিল, সে সম্পর্ক ভেঙে গেছে, তাদের সাথে আর কোনো যোগাযোগ নেই, সেই ক্ষেত্রে এই সিন্দুর দিয়ে একটি যন্ত্র আঁকতে হয়। সেই যন্ত্র দ্বারা যদি মাদুলি ধারণ করা যায়, তার সাথে আরো কিছু দ্রব্যগুণ লাগে, সেসব দ্রব্যগুণ দিয়ে যদি এই কবচ করে দেওয়া হয় তাহলে তাদের সম্পর্ক আবার জোড়া লেগে যায়। আবার এই সিন্দুর দিয়ে আপনি যে কোনো চালান করতে পারেন, ষটকর্মের মধ্যে যত রকম চালান আছে সেই চালানগুলাও করতে পারবেন। তবে আজকে মূল উদ্দেশ্য যেটি আমার ছিল, স্বামী স্ত্রীর ক্ষেত্রে যারা এই বশীকরণটি করবেন তাতে সাধারণ মানুষরাও করতে পারবেন। যেহেতু আপনি ভালো কাজে লাগাতে চাইছেন, আপনি আপনার সংসারকে জোড়া লাগাতে চাইছেন, সেই ক্ষেত্রে এই সিন্দুরটি আপনারা ব্যবহার করুন, কাজ হয়ে যাবে। যদি আপনার স্ত্রী বদমাশ হয়, দুষ্টু হয়, স্বামী করুন। স্বামী যদি দুষ্টু হয়, বদমাশি করে, তাহলে আপনি আপনার স্ত্রী করুন। এই স্বামী স্ত্রীর মধ্যে এই বশীকরণটি আপনারা করুন, এটা খুব দুর্দান্ত রেজাল্ট হবে। সংসার জোড়া লেগে যাবে, সংসারে শান্তিও আসবে। শুধু জোড়া লাগবে না, এমনকি সংসারে শান্তিও চলে আসবে এই সিন্দুরটি যদি ব্যবহার করতে পারেন। আর মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, যাদের নিয়মের প্রয়োজন হবে কমেন্টে লিখবেন। কমেন্টে লেখার পরে আমি তাদেরকে নিয়ম বলে দিব কিভাবে কি করতে হবে না করতে হবে। আর আমি আবারও বলছি, প্রকৃতির বিরুদ্ধে কোনো কাজ করতে যাবেন না। একমাত্র যারা শক্তি মন্ত্রে দীক্ষিত আছেন, যারা এই কালী মন্ত্রে দীক্ষিত আছেন, যারাদের গুরু আছে, গুরুর অনুমতি নিয়ে, গুরুর আদেশ নিয়ে এই কাজটি করতে যাবেন। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।